আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পার্টি থ্রি পিসের অফার। সুতি আছে, সব ধরনের থ্রি পিস আছে এখানে, ঠিক আছে। অফার প্রাইস হবে মাত্র এক হাজার টাকা, একদম ক্লিয়ার সেল। এটা কালারটা হলো আঙ্গুর কালার, এটা হলো জর্জেটের মধ্যে। এটার মাপ হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশের মতো, হ্যাঁ চৌচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, ঠিক আছে। অনেকই আছে ভিতরে, আবার একটু ভিতরে কাপড় দেওয়া আছে, চেন সিস্টেম আছে, ঠিক আছে। চাইলে আপনারা বড় ছোট করার সিস্টেমও আছে। প্রাইস যাবে হলো মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এটা মাপ হবে বিয়াল্লিশ তো হবেই, ঠিক আছে। এটা হাতাটা হলো এটা, ঠিক আছে। হাতাটা এটা, এটা এগুলো একদম জাদরুজি কাজ করা আছে, স্প্রিং ওয়ার্ক করা আছে, মণিমুক্তার কাজ করা আছে, যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। হাতাটা হবে এটা, এটা ব্যাক সাইডটা এটা। যা যা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে লাইক একটা কমেন্টস এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এটা হলো পায়জামাটা, দেখেন পায়জামাটা দিছে এক্সট্রা অর্ডিনারি কিছু, সেরকম একটা পায়জামা দিছে। দামি যে পায়জামা, জামা যে দামি, এটাই তার প্রভাব। আর এটা হলো দোপাট্টাটা, প্রাইস হলো মাত্র এক হাজার টাকা, প্রাইস হলো মাত্র এক হাজার টাকা। এই দেখেন এটা কি দিছে, এটা হলো এটা এই স্টাইলে দিছে। এটার মাপ হবে তিরিশ বত্রিশ, ঠিক আছে। এটার মাপ হবে তিরিশ বত্রিশ। এটার হাতাটা দিচ্ছে এই যে হাতা, ঠিক আছে, একদম হাফ হাতা। এই যেটা হলো ফ্রন্ট সাইডটা, অনেক বড় ঘের আছে, ঠিক আছে। এটা হলো তিরিশ বত্রিশ হবে এটার মাপ, ঠিক আছে। ব্যাক সাইডটা, সেটার ব্যাক সাইডটা হলো এরকম। ফ্রন্ট সাইডের ছবি দিয়ে নাহলে কিন্তু বুঝবো না। আর যারা যারা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা পায়জামা, এটা হলো ওড়নাটা কাট ওয়ার্ককে দিচ্ছে, দেখেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে, কটন না একটু সিল্কি সিল্কি টাইপের, কটন স্টাইলে এই করছে, ঠিক আছে। কটন স্টাইলের এই করছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা হাতা কি ভিতরে দিছে, হ্যাঁ এই হাতা ভিতরে দেওয়া আছে, ঠিক আছে, হাতা ভিতরে দেওয়া আছে। এটা দিছে এতটুক, তারপরও ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা বড় করতে পারবেন। এটার মাপ হবে কত, চল্লিশ হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে এটার মাপ। এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, কটন স্টাইলে একদম গরমের আরাম। এই দেখেন এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। পাজামাটা দিচ্ছে আবার কটন, এটা হলো দোপাট্টাটা, এই যে পাজামাটা দিচ্ছে সবুজ, এই যে পাজামাটা এটা, ঠিক আছে। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা।
অ্যাশ কালার, অ্যাশ কালার দেখেন, এটা হলো নেটের মধ্যে, এটা হলো নেটের মধ্যে, এটা দিচ্ছে ভেলভেটের এখানে। এটা হলো ফ্রন্ট সাইডটা। এগুলো কিন্তু এক হাজার করে ড্রেস না, অনেক দামি ড্রেস, ঠিক আছে। দেখেন এটা প্রাইসটা, এই যে দেখেন প্রাইস দেওয়া আছে হলো সাড়ে ছয় হাজার টাকা দেওয়া আছে, ছয় হাজার আটশো টাকা দেওয়া আছে। তার মানে বুঝছেন এগুলো সব দামি ড্রেস। এগুলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা হলো দুই হাতাটা, এখানে একদম রিয়েল স্টোন এবং জুয়েলারি স্টোন ওয়ার্ক খুব সুন্দরভাবে পরিপাটি করে দিচ্ছে। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইডটা, হাতাটা, এই যে পায়জামাটা বানায় নিতে হবে। ফ্রি সাইজ, আপনারা আপনাদের মতো মেকিং করে নেবেন। আর এটা হলো দোপাট্টাটা, এগুলো কিন্তু বানায় নিবেন নিজেরা নিজেদের মতো, ঠিক আছে। এটা হলো একদম টকটকে মেরুন কালারটা, টকটকে মেরুন কালারটা। কি বানাইতে হইব নাকি বানানো আছে? বানানো আছে এটা, ঠিক আছে, এটা বানানো আছে।
Western western
কেমন করে? তো ভাই বোনেরা, এটা হলো একদম মেরুন কালার, কলিজা মেরুন কালার। এখানে কিন্তু ওয়েস্টার্ন ড্রেস, এটা জারদোজি কাজ, এখানে স্টোন ওয়ার্ক করা আছে। এটার মাপ হবে তিরিশ বত্রিশ, ঠিক আছে। আবার ভিতরে দুই আঙ্গুল তিন আঙ্গুল বাড়ানো আছে, চাইলে বড় করতে পারবেন, ঠিক আছে। এটা হলো ওয়েস্টার্ন ড্রেস। এই যে দুই সাইডে দুইটা হাতার ইয়া, হাতার এখান দিয়ে এই যে একটা অপরূপভাবে এভাবে থাকবে, ঠিক আছে। এই যে হাতা মনে করবেন বের হইছে, ঠিক আছে, হাতা বের হয়ে এটা একটা স্টাইলে থাকবে। এটা দুই সাইডে দেওয়া আছে, এরকম একটা স্টাইলে থাকবে। আর কতভাবে আপনাদের দেখাই দিব অসুবিধা, ঠিক আছে। হাতার ইয়াটা হলো এই দিক দিয়ে, ঠিক আছে, হাতটা এদিক দিয়ে বের হবে, এদিক দিয়ে হাত বের হবে। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা বড় আছে, বড় বলতে দুই তিন হাত ভিতরে দেওয়া আছে এক্সট্রা, আপনারা চাইলে এক দুই ইঞ্চি বাড়াইতে পারবেন। এটা বত্রিশ তিরিশের বেশি হবে না। এটা হলো ওড়নাটা, এটা খালি টু পিসই, ঠিক আছে, পায়জামা নাই। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। ওয়ান পিস টু পিস মিলেন নেই আজকের অফারটা, ঠিক আছে। এই যে দেখেন, এটার মাপ হবে বত্রিশ থেকে চৌত্রিশ, ইয়া ছত্রিশ, হ্যাঁ চৌত্রিশ থেকে আটত্রিশ হবে এটার মাপ।
চল্লিশ।
তো ভাই বোনেরা, এটার প্রাইস হলো এক হাজার টাকা। এই যে দেখেন, এটার মাপ আছে হলো আটত্রিশ, ঠিক আছে। এটা হলো মাপ আছে আটত্রিশ। আর এটার প্রাইসটা দেখেন কত দেওয়া আছে, উনত্রিশ হাজার দেওয়া আছে, মানে উনিশ হাজার দেওয়া আছে, বুঝছেন। দেওয়া থাকলে তো হবে না, বিক্রি করতে হবে। এই যে দেখেন উনিশ হাজার দেখা যায়, এই দেখেন উনিশ হাজার, হ্যাঁ, তার মানে বুঝে নেন, ঠিক আছে। এখানে স্টোন ওয়ার্ক করা আছে, তারপরে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন, এখানে আবার ডায়মন্ড স্টোন করা আছে, খুব সুন্দরভাবে পরিবারই করা আছে। মাপ হলো আটত্রিশ এটা।
এটা হলো ব্যাক সাইডটা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটি করে একদম চমৎকার ভাবে ফুটো উঠাইছে। এটা হলো পায়জামাটা, এটা হলো পায়জামাটা, ঠিক আছে। আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ড্রেস, কালোর মধ্যে কি বলে লাল, কালোর মধ্যে লাল, জর্জেটের মধ্যে। এটা হলো, এটা দেওয়া আছে চুচু ফ্রি সাইজ, এক কথা এটা হলো ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত এটা করতে হবে, সমস্যা নাই। নিচে আবার কাটওয়ার্কের ডিজাইন দিচ্ছে। এটা হলো হাতাটা আমার হাতে, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা ন্যারো স্টাইলে দিছে। এই পায়জামাটা, এই পায়জামাটা, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো খুবই একটা আনকমন ড্রেস নিয়ে আসছি, ওয়েস্টার্ন ড্রেস। এই যে দেখেন, এটা হলো নিচে ফ্রক সিস্টেম, এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যেভাবে আসবে ফ্রন্ট সাইডটা, হাতাটা, এটা আবার আপনারা নিচে টপ পাইবেন না, এটা হলো হাতাটা এই যে এখান দিয়ে বের হবে, এই যে ভিতর দিয়া দিয়া ভিতর দিয়া এই যেভাবে ভিতর দিয়া দিয়া হাতাটা এইভাবে বের হবে, ঠিক আছে। আমি আবারও দেখাই দিচ্ছি, এই যে হাতা এইভাবে বের করবেন। এটা হলো ওয়েস্টার্ন ড্রেস, আর এটার সাথে যা যা আছে দেখাই দিচ্ছি। আর এটা সাইডে কিন্তু চেনও আছে, এই যে এই যে চেনও আছে, ঠিক আছে, এই যে চেনও আছে, আপনারা আপনাদের মতো ইয়া করে নেবেন, এই যে চেনও আছে, ঠিক আছে। আর এটা হলো এটা নিচের ইয়াটা, প্যান্টটা, নিচের প্যান্টটা, ঠিক আছে। আর ওড়নাটা, ওড়নাটা কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে। আর এটার দাম তো মনে করুন হিউজ পরিমাণ, আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন, এটাও টু পিস, এটাও টু পিস, এই যে দেখেন এটাও টু পিস। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, তেরো হাজার টাকা কোড বেচার সেল প্রাইস। এটা এটা মাপও আছে চল্লিশ বিয়াল্লিশ, এটা কি এটা চল্লিশ ছিচল্লিশ হবে। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা টু পিস কিন্তু, ঠিক আছে, এটা টু পিস। এটা হলো ফ্রন্ট সাইডটা, স্টোন ওয়ার্কও আছে। আর এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। ওইটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। অরেঞ্জ কালার, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নক করবেন, তাড়াতাড়ি নক করলে তাড়াতাড়ি পাবেন, নাহলে কিন্তু পাবেন না। তো এগুলো হলো ওয়েস্টার্ন ড্রেস, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, অনেক লম্বা। এই যে দেখেন, এটা হলো মাপ কত আছে আমি দেখাই দিচ্ছি। ফিতা আনতে নিল কেন আবার, ওই যে ফিতা উপরে, তো ফিতা আনতে নাও কেন, ফিতা আমি, ঠিক আছে। এটা আমি মাপ দেখাই দিচ্ছি কত হবে। এই যে দেখেন, এটা হলো ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ হবে, ঠিক আছে। এটা চৌত্রিশ থেকে ছত্রিশ, ছত্রিশই মাপছি তো, আর চৌত্রিশ কী করবো। এটা হলো ফ্রন্ট সাইডটা, এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেস, ঠিক আছে। কেমনে ধরুন, এই যে এমনি ধরলাম, এই নেন। এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা, এটা পায়জামাটা, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো ওয়ান পিস, তার টু পিস, তার থ্রি পিস, থ্রি পিস এটা। এই দেখেন আট হাজার টাকা। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এটা কি দিছে কইতারি না, ঠিক আছে। এটা হাতা মনে হয় না, হাতা না, এটা ডিজাইন মনে হয়। যাই হোক, এটা যাই হোক, এটাই হাতাই। এটা হলো হাতার কাপড়টা দিয়ে দিছে সাথে, ঠিক আছে। এটা হলো পায়জামাটা, এটা হলো দুপাট্টাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা ফ্রন্ট সাইডটা ভিতরে হাতা দেওয়া আছে, ভিতরে হাতা দেওয়া আছে। এটার মাপ হবে আটত্রিশ বা চল্লিশ, ঠিক আছে, আটত্রিশ বা চল্লিশ। এটা হলো ফ্রন্ট সাইড। এটা প্রাইসটাও দেওয়া আছে মোটামুটি নয় হাজারের কাছাকাছি, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটা হলো এটা আবার, যে ব্যাক সাইডটা পায়জামা কাটওয়ার্কের ওড়না, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা ওয়ান পিস ওখানে যায় দিয়ে দেখেন, এই দেখেন, এটা কিন্তু ওয়ান পিস, এটা ওয়ান পিস, ঠিক আছে। এটা এক হাজার টাকা ওয়ান পিস কিন্তু, ঠিক আছে, ওয়ান পিস এক হাজার টাকা। যা পাইছে এবারে যে মনে করেন দিয়ে দিছে একদম পানির দামে। দেখেন তো জাম কালার, জাম কালার, এই দেখেন কটন টাইপেরই, কটন না, ঠিক আছে, কটন টাইপেরই, কটন না, একটু ইউনিক টাইপের। এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা দুই হাতাটা, এটার ভিতরে আবার খুব সুন্দর করে একটা সুতার কাজ করা দেওয়া আছে। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হলো পায়জামাটা, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন, হলো সুতির মধ্যে, এই যে এটা হলো সুতি, এটা হলো কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইডটা। সামনে আবার কিনলে সুতা দিছে কইতারি না, এই দেখেন সামনে আবার ইয়া দিয়ে দিছে বান্ধার লেগা মনে হয়।
হাতত আছে ওই যে মেগি।
এই যে এটা হলো যে এভাবে পিছনে যে বাঁধে এভাবে, ঠিক আছে? এটা হলো পিছে বাঁধার লেগা, বা আপনারা যেমনি খুশি তেমনি বাঁধেন। এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, কটনের মধ্যে এটা, ঠিক আছে? পায়জামাটা বানানো, আর এটা হলো ওড়নাটা, এক হাজার টাকা। দেখেন এটা কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে। প্রাইস কত? প্রাইসটা সেটা হলো কটনের মধ্যে, একটু শর্ট থ্রি পিস, এটা দুই হাতা, মানে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা। এটা কি? এটা হলো কটনের মধ্যে, এটা টু পিস, ঠিক আছে? একটু শর্ট টাইপের। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হলো পায়জামাটা, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। ক্রেপ জর্জেটের মধ্যে এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখেন এটার মাপ আছে হলো বিয়াল্লিশ চুচল্লিশ এর মধ্যে থাকবে, ঠিক আছে? এটা চুচল্লিশ হবে। এই যে কাজটা হলো একদম রিয়েল স্টোন, একদম সিলভার স্টোন ওয়ার্ক করা, একদম জারদোজি স্প্রিং, খুবই দামি ড্রেস। এটা দুই হাতাটা, ঠিক আছে? এটা হলো ব্যাক সাইডটা, এটা টু পিস, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ওড়নাটা, এক হাজার টাকা, ঠিক আছে? এক হাজার টাকা। এটা হলো শর্ট, এটা হলো শর্ট, যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন তাদের জন্য। দেখেন এটা হলো হাতের কাজ করা, একদম সিকোয়েন্স ওয়ার্ক করা। ফ্রন্ট সাইডটা এটা কি গলার একটু ভেঙ্গা লইতে বুঝছি, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে দেখেন, এটা হলো একটু শর্ট, এটা হলো ব্যাক, ঠিক আছে? এটা দুই হাতাটা একদম সিকোয়েন্স ওয়ার্ক করা। এটার সাথে কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এই যে পায়জামাটা আবার দিচ্ছে একদম ইউনিক, পায়জামাটা কিনতে গেলেই লাগবে দুই হাজার টাকা। এই দেখেন, বুঝছেন, দেখা যায়?
হুম।
আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম নিউ কিছু, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা তো একবারই দেখাইছি মনে হয়। এই দেখেন, আর হলো মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা মাপ আছে আটত্রিশ, আটত্রিশ থেকে চল্লিশ। এটা হলো দুই হাতা, দুই হাতা, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা, এটা পায়জামাটা সিল্কের বানানো ন্যারো, আর এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা, এটা হলো আনস্টিচ, বানাতে হবে জর্জেটের মধ্যে। দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, অনেক সুন্দর। এটা হলো হাতাটা, হলো হাতাটা, এই যে আমার হাতে হাতাটা। চলো ব্যাক সাইডটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেন। এই যে পায়জামা সেমিস, আর এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা মাপ আসবে তিরিশ বত্রিশ, ঠিক আছে। এটা মাপ আসবে তিরিশ বত্রিশ, দেখেন তিরিশ বত্রিশ, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামা, আর ওটা হলো অন্যটা। একটু প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা মাসে এই যেগুলো হলো শর্ট, যারা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করেন তাদের জন্য। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। এগুলো বড়রাও পরতে পারবো, ছোটরাও পরতে পারবো, যে যেমনি ভাবে পরে, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা,
ওই যে ব্লাউজ।
ওয়েস্টার্ন ড্রেস, ঠিক আছে। এটা আগে পরবেন, ছোট হোক বড় হোক, ঠিক আছে। এটার উপর দিয়া এই যে এটা পরবেন, ঠিক আছে। তারপরে হলো ব্যাক সাইড, যাতে কাজ আছে হলো পাথর, স্টোন, পাত্তি মুক্তি যা আছে। আর এটা হলো পায়জামা, এক হাজার টাকা, ঠিক আছে। অন্য নাই, অন্য এটি লাগেও না। এই যে দেখেন কটনের মধ্যে, এই দেখেন ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা কটনের মধ্যে, দুই হাতা, ঠিক আছে। হলো ব্যাক সাইডটা, হলো ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। হলো পায়জামাটা, হলো পায়জামাটা কটনের ভিতরে, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। Ready one two three. এটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে। এই যে দেখেন বানাতে হবে।
এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, তাই না? এটা হলো ফ্রন্ট সাইডটা, আর এটা হলো ব্যাক সাইডটা। এটা হলো কলারটা মেবি না, এটা হলো কলারটা, এই যে কালোটা হলো কলার, এটা হলো হাতাটা, ঠিক আছে? প্রাইস মাত্র, এটা হলো পায়জামাটা, আর এটা হলো দুপাট্টাটা, এক হাজার টাকা। এটা হলো ব্ল্যাকের মধ্যে, ইটালিয়ান সিল্কের মধ্যে। এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, এখানে খুব সুন্দরভাবে কি বলে মিরর মিরর দেওয়া আছে, পাথর মতো দেওয়া আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? হাতা এখান থেকে বের হবে, এই যে দুই সাইডে হাতা দেওয়া আছে, ঠিক আছে? ঠিক আছে, এটা হলো পিওর ইটালিয়ান সিল্কের মধ্যে। এটা হলো ব্যাক সাইডটা প্লেন দিছে, আর এই যে পায়জামার কাপড়টা এটার সাথে অ্যাড করে দিছে, ঠিক আছে? অ্যাড করে দিছে। এই দেখেন কত বড় কাপড়, দুইটা পায়জামা হইব। আর এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো কালোর মধ্যে, এটা হলো কালোর মধ্যে, এটা হলো কালোর মধ্যে। এটার মাপ হবে আটত্রিশ বা চল্লিশ। এটা হলো ফ্রন্ট সাইড, আটত্রিশ বা চল্লিশ। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, চল্লিশ হবে না, আটত্রিশ চল্লিশ এরকমই হবে। এই যে এটা হলো দুই হাতা, ঠিক আছে? এই যে পায়জামাটা, এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই দেখেন,
বাচ্চা।
ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে এটা, মা বুঝা, ঠিক আছে? ছোট বাচ্চা মুচ্চা যা আছে সবাই ব্যবহার করতে পারবে। দেখেন এটা ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এটা ফ্রন্ট সাইডটা, এই ব্যাক সাইডটা, ঠিক আছে? দেখি হাতা, হাতা দেয়নি, হাতা এটা চিকন মনে হয়। আর এই যে এটা হলো পায়জামাটা, এই যে পায়জামাটা বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে? এই যে পায়জামাটা আবার কাজ দিয়ে দিচ্ছি, এটা হলো দোপাট্টাটা, এক হাজার টাকা। এটা হলো last one piece, last one two piece এটা, ঠিক আছে? এটা হলো ইয়াটা বেগুনি কালার, চাম বেগুনি, হলো ফ্রন্ট সাইডটা। এটা মাপ আসবে বিয়াল্লিশ চৌচল্লিশ, ঠিক আছে? বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ। এটা দুই হাতাটা কিন্তু ডায়মন্ড স্টোন ওয়ার্ক এবং খুব সুন্দরভাবে করছে। এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে? তো যেটা ওয়ান পিস ওয়ান পিসই, যেটা টু পিস টু পিসই, যেটা থ্রি পিস থ্রি পিসই, কথাটা মনে রাখবেন, কোনোটার সাথে কোনোটা অ্যাড করে দেওয়ার আর সিস্টেম নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে, আর এটা হলো দোপাট্টা, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।